तो देखो हम लोग आ गया केक लेने के लिए।
Hello friends, how are you? তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আজকে ডিউটিতে ছিলাম, ডিউটি থেকে ডাইরেক্ট বাইরে বেরিয়ে যাচ্ছি।
अभी केक लेगा इधर, ड्यूटी में था, आ गया इधर।
কেন তার জন্য তোমরা দেখতে থাকো, সবসময় তো রান্নার ভিডিও দিই, তো আজকের আলাদা রকম ভিডিও দিলাম, তো তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে। তো এখন যাচ্ছি বেকারি শপে, আজকের ফ্রেন্ড আকাশের বার্থডে আছে, তো ওকে সারপ্রাইজ দেবো, ও জানে না আমিও ডিউটিতে আছি, ও ডিউটিতে আছে।
वही तो वो अश्विन भी अच्छा है ना। राइट साइड है, देखिए नीचे साइड। हाँ वही वाला है ना? नहीं नहीं।
এই চলে এলাম আসমিন সুইটসে, এখানে কী কী কেকের ভ্যারাইটিস আছে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো যাই হোক, ওকেও আজকে সারপ্রাইজ দেবো, ওর হোটেলেও আজকে কেক কাটছে। বাট এখানকার যে কী কী মিষ্টি আছে এখানকার, এখানকার এটা স্পেশালিটি সুইট শপ। তো এদের যে এখানে মিষ্টি, আমাদের কলকাতার মিষ্টির মধ্যে ডিফারেন্স এটাই, ওখানে দশ টাকা দাম আমাদের কলকাতাতে, আর এখানটায় সেটার দাম পঁয়ত্রিশ টাকা। তো দেখতে থাকো তোমরা এখানকার যে মিষ্টি, চকলেট, ড্রাই ফ্রুটস অনেক রকম আছে। তো কেকের শপে চলে এলাম, দেখতেই পাচ্ছ কেকের আইটেমসগুলো, ভ্যারাইটিস কেক আছে অনেক রকমের। তো আমার যেটা পছন্দ ব্ল্যাক ফরেস্ট, সেটা ভেতরে আছে, তো ওটা আনতে গেছে ফ্রিজ থেকে। তো এখানে যে কেকগুলো দেখতে পাচ্ছ, হাজারের নিচে কোনো কেক নেই, এখানে যা কেক আছে সব হাজার টাকার ওপর থেকেই সব কেক পাওয়া যায়।
देखो हम सभी लोग आ गया केक लेने के लिए।
তো এর দুজনে ছুটি ছিলাম, দুজন ফ্রেন্ডের, ওদেরকে নিয়ে চলে এলাম। বাট আমি ডিউটিতে ছিলাম যে চলো যাই কেক নিয়ে আসি, ওকে সারপ্রাইজ দেবো। এই কেক নিয়ে নিয়েছি, এখন রুমে যাচ্ছি, রুমে গিয়ে তোমাদের কেকটা দেখিয়ে দিয়ে আমি আবার ডিউটি যাব। ডিউটি থেকে ও আসবে, আমি আসবো, এলে তখন কেক কাটা হবে, ওকে সারপ্রাইজ দেবো। এখন ওকে বলিনি, কিছু জানাইনি। চলে এলাম রুমে, এই কেকটা দেখতে পাচ্ছ, হ্যাপি বার্থডে সেভ আকাশ। আমাদের লাইফটাই এরকম, জিন্দেগিটাই এরকম, বার্থডের দিনেও আমাদের কাজ করে আনন্দ করতে হয়, সব কিছু করতে হয়। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো
ए साउंड दो, साउंड दो, साउंड दो। तुम्हारा मोबाइल प्रॉब्लम है। तुम लोग दूसरा क्या है यार?
তো আমি আমার মতো করে যতটা পেরেছি আমার বন্ধুকে সারপ্রাইজ দিলাম। তোমরাও ওখান থেকে ওকে আশীর্বাদ করো, উইশ করো ওর বার্থডেতে, ওর যেন লাইফটা খুব সুন্দর হয়, জীবনটা ভালো করে কাটে। তো তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, thank you so much. তো এরকম করে আমাদের সেফ লাইফটা যেন কেটে।